আজকে আপনাদের সঙ্গে যুক্ত হওয়ার একটা অপূর্ব সুযোগ পেয়েছি। সুদূর ব্যাঙ্গালোর থেকে আপনার সঙ্গে এই অনলাইন সৎসঙ্গ মাধ্যমে যুক্ত হতে পেরেছি। এই যে পরমপিতার দয়া আর আপনাদের ভালোবাসা, আপনারা এই যে নিত্য নৈমিত্তিক প্রতিদিন শ্রী শ্রী ঠাকুরের সৎসঙ্গের আয়োজন করেন, মানুষের মনে ভালোবাসা, প্রশান্তি আর প্রেম আপনি নিয়ে আসেন আপনারা, এটা একটা বিশাল কাজ। আজকে এই সাম্প্রতিক পরিস্থিতিতে মানুষের যে অবস্থা, সৎসঙ্গ হচ্ছে একই পন্থা, একই রাস্তা মানুষকে উদ্ধার করার জন্য। তাছাড়া আর কোনো রাস্তা আছে বলে আমার মনে হয় না। শ্রী শ্রী ঠাকুর বলছেন, এই যে দুঃখ মানুষ পায় তার কারণ হচ্ছে কিন্তু মানুষ নিজেই। আবার ঠাকুর বলছেন, এই যে দুঃখ পাওয়ার কারণ তা হচ্ছে আমাদের আসক্তি। সত্যানুসরণ যে কথা আছে, জগতে যে কোনো দুঃখের কারণ, সবকিছু দুঃখের কারণ কিন্তু হচ্ছে কামিনী কাঞ্চন প্রতি আসক্তি। এই কামিনী কাঞ্চন প্রতি আসক্তি তা হচ্ছে প্রবৃত্তি, তাছাড়া আর কিছু না। শ্রী শ্রী ঠাকুর বলছেন যে মানুষ ভালোভাবে বাঁচতে চায়, আনন্দে সুখ শান্তিতে থাকতে চায়, আর এই মানুষকে জীবন, মানুষের জন্যে মানুষকে যদি জীবনটাকে উপভোগ করতে হয় তাহলে মানুষের প্রয়োজন আছে প্রবৃত্তি। লোভ যদি না থাকে, ভালো খাওয়ার যদি ইচ্ছে না থাকে, তাহলে ভালো খাওয়াটা উপভোগ করব কি করে? কাম ভাব যদি না থাকে, তাহলে এই জাতি, এই যে সমাজ, পরিবার, তার বৃদ্ধি হবে কি করে? তো জীবনটা উপভোগ করার জন্যে প্রবৃত্তির আবশ্যকতা আছে। কিন্তু ঠাকুর বলছেন সমস্যাটাই তখন হয় যখন আমরা প্রবৃত্তির উপরে আধিপত্যটা হারিয়ে ফেলি। ঠাকুর বলছেন জীবনকে যদি উপভোগ করতে হয় তাহলে দরকার আধিপত্য, ঈশিত্ব, প্রভুত্ব, মালিক হতে হবে। মালিক না হলে জীবনটাকে উপভোগ করবো কি করে? কার মালিক? এই বৃত্তি প্রবৃত্তির উপরে মালিক।
এর উপরে আধিপত্য, এগুলির উপরে আধিপত্য না থাকলে এরা কিন্তু আমাদের উপরে আধিপত্য করা শুরু করবে। তো একটাই উপায় হচ্ছে যে এদের উপরে, এগুলির উপরে আধিপত্য আনতে হবে। তা যদি না হয় তাহলে এরা কিন্তু আমাদের উপরে মালিকানা বা ঈশিত্ব বা প্রভুত্ব জাহির করতে চেষ্টা করে, তখন এ থেকে মুক্তি পাওয়া সম্ভব হবে না। তো যদি একটা রাজার রাজকুমারের 7 জন বা 6 জন সেবক থাকেন, আর এই সেবকরা রাজকুমারের সেবা করতেই আছে, কিন্তু যদি রাজকুমার কখন ভুলে যায় যে এরা আমার সেবক, তাহলে কিন্তু অসুবিধা। তখন সেবকরা কিন্তু রাজকুমার উপরে প্রভুত্ব জাহির করতে চেষ্টা করতে পারে। এই হচ্ছে প্রবৃত্তির স্বভাব। মানুষের আছে একটা চেতনা, আর এই চেতনাটা পুষ্ট হয় পরিবেশ থেকে সংঘাত পেয়ে। পরিবেশ থেকে সংঘাত পেয়ে যখন মানুষ পায় তখন ভাবের সৃষ্টি হয়। এই চেতনা জগতে বা মানুষের মস্তিষ্কে অনেক রকমের ভাব সৃষ্টি হয়। এই ভাবগুলি মনুষ্যকে বা মানুষকে কর্মে নিয়োজিত করে। যেরকম ভাব ওই রকম কর্ম। দয়ার ভাব জেগে উঠলে মানুষ দিতে চায়, মানুষ অন্যকে সাহায্য করতে চায়, সেবা দিতে চায়। ক্রোধের ভাব জেগে উঠলে মানুষ কার উপরে কাউকে প্রহার করতে চায়, কাউকে হয়তো গালাগালি দিয়ে ফেলে, কারণ ক্রোধটাই তখন ওর কর্মকে নিয়ন্ত্রিত করে। তো যেরকম ভাব ওই রকম কর্ম। এই যে ভাবগুলি হচ্ছে, আমরা যদি পরিবেশের সংঘাত দিয়ে ভাব যদি সৃষ্টি হয়, তাহলে এখানে প্রবৃত্তির কাজটা কি? প্রবৃত্তি হচ্ছে, শ্রী ঠাকুর বলছেন ছ রকমের ছটি শ্রেণী বা গ্রুপে প্রবৃত্তিদেরকে বিভাগ করা যেতে পারে। কাম, ক্রোধ, লোভ, মোহ, মাৎসর্য, এই যে ছটা শ্রেণী, এগুলো হচ্ছে প্রবৃত্তির ক্লাসিফিকেশন বা গ্রুপস। আর একটা একটা প্রবৃত্তি হচ্ছে একটা একটা রঙিন গ্লাস, একটা কালারফুল গ্লাস। পরিবেশ থেকে যে সংঘাতগুলি আসে, তার প্রথম ফিল্টারটা হচ্ছে প্রবৃত্তি। ওই গ্লাস ভিতর দিয়ে, এই রঙিন গ্লাস ভিতর দিয়ে সংঘাতটা মস্তিষ্কে আসে। তার মানে যখন মস্তিষ্কে পৌঁছায় তখন এটা রঙে রঙিন হয়ে গিয়ে থাকে অলরেডি। যদি ক্রোধের প্রবৃত্তি ভিতর দিয়ে আসে, তাহলে চেতনায় যে ভাবটা সৃষ্টি হয় তা হচ্ছে ক্রোধের ভাব। যদি কাম ভাব বা কাম প্রবৃত্তি ভিতর দিয়ে যদি আসে, তাহলে মনে যে ভাবটা সৃষ্টি হয় এটা হচ্ছে কামের ভাব, অহংকারের ভাব, ঈর্ষার ভাব। এই যে প্রবৃত্তি ভিতর দিয়ে এই যে পরিবেশের সংঘাতটা পাস করে বা এই যে গ্লাস, রঙিন গ্লাস ভিতর দিয়ে যায়, ওই রঙে রঙিন হয়ে ওঠে আমাদের ভাবগুলি। যেরকম ভাব ওই রকম কর্ম, ওই রকম কাজ। তো এটা হচ্ছে প্রবৃত্তির সমস্যা। বাড়িতে যদি একটা কুকুর থাকে আর যদি কাউকে আসতে দেয় না বাড়ির ভিতরে, তাহলে হয়তো ভালো মানুষও ভিতরে আসতে পারবে না। কুকুর তো হচ্ছে আমাদের দাস, কিন্তু যদি এই কুকুরটা যদি কিন্তু মালিক হয়ে ওঠে তাহলে হয় সমস্যা। তো শ্রী শ্রী ঠাকুর বলছেন এর থেকে মুক্তি পাওয়ার উপায় তো কিন্তু হচ্ছে একটাই, ইষ্টের প্রতি গভীর অনুরাগ। তাছাড়া আর কোনো উপায় নেই। যদি তা আমরা না করি বা জীবনে অবলম্বন না করি, তাহলে প্রবৃত্তি থেকে রেহাতি আমরা পাবো না, জীবনে কষ্টই পাব, দুঃখ যন্ত্রণায় পাওয়া সার হবে, তাছাড়া আর কিন্তু কিছু উপায় নেই। শ্রী ঠাকুর বলছেন যেরকম একটা পালতু কুকুর, বাড়ির কুকুর আর বাজারু কুকুর ভিতরে ফরক আছে। বাজারু কুকুর এরকম ঘুরতে থাকে, যেখানে কিছু পায় মুখ দিয়ে দেয়, মুখ লাগিয়ে দেয়, আর ওখান থেকে আবার লাঠি খাওয়ার পরে আবার ভাবে আরে এরকম করলে তো অসুবিধাই হচ্ছে, কিন্তু তারপরে আবার যখন খাওয়ার জিনিস কোথায় দেখে আবার ভুলে যায়, আবার ওই করে, আবার ওই কষ্ট পায়। মানুষের জীবনে তাই ওই অবস্থা, এই যে প্রবৃত্তির তাড়না, প্রবৃত্তির যন্ত্রণা, মানুষ কষ্ট পায়, তখন ভাবে এরকম আর করব না, কিন্তু আবার ভুলে যায়, আবার ওই কাজ, আবার ওই কষ্ট। ঠাকুর বলছেন বাড়ির যে কুকুর, যার মালিক আছে, যার প্রভু আছে, ওই কুকুরের কিন্তু অবস্থা হয় না। মালিক না বলা অব্দি কোথায় ও মুখ দেয় না। যখন মালিক ওর নির্দেশ পায় তখন ও খায়, তখন যা কিছু করে, তার ভিতরে কি হয় মালিক হচ্ছে মঙ্গলময়, মালিক চায় ওর মঙ্গল, আর মালিকের ইচ্ছা পূরণ করার ভিতর দিয়ে ওরই মঙ্গল হয়। শ্রী শ্রী ঠাকুর বলছেন, ইষ্ট যদি জীবনে থাকে তাহলে প্রবৃত্তিটা মানুষ ধরতে পারে। অনেক সময় প্রবৃত্তির কবলে কবলিত হয়েও আমরা বুঝতেই পারি না। একটা যে মানুষ যে রাগ করে খুব গালাগালি দিচ্ছে, ওকে যদি কেউ বলে তুমি রাগছো কেন, বলে না না আমি কোথায় রাখছি, আমি তো রাখছি না, আমি তো ভুলটাই ধরছি। তো মানুষ যখন প্রবৃত্তির কবলে থাকে তখন বুঝতেই পারে না যে প্রবৃত্তির অধীনে আছে বলে। শ্রী শ্রী ঠাকুর বলছেন, ইষ্ট যার জীবনে আছে ও প্রবৃত্তিটা কিন্তু বুঝতে পারে। কেন? ওর ইষ্টের যে বিধানগুলি আর প্রবৃত্তির যে কাজকর্ম, এই ভিতরে কনফ্লিক্ট হয়। ঠাকুর বলেছেন, ঠাকুর এটা করতে বারণ করেছেন, প্রবৃত্তি তখন বলছে এটা করতে হবে। তো তখন বোঝা যায় যে আমি প্রবৃত্তির কবলে এখন কবলিত হচ্ছি, আমি এটা ত্যাগ করতে পারছি না, পারছি এটা আলাদা ব্যাপার, কিন্তু ইষ্ট যদি জীবনে থাকেন তাহলে প্রবৃত্তিটা কিন্তু মানুষ বুঝতে পারে। এই যে প্যাশন আইডেন্টিফিকেশন যেটা, এটা কিন্তু বাইরের মানুষদের হয় না। যাদের জীবনে ইষ্ট নেই, গুরু নেই, ওদের জীবনে ওরা বুঝতেই পারে না যে ওরা কাম, ক্রোধ, মদ, লোভ, মোহ, মাৎসর্য বা কোনো প্রবৃত্তির দ্বারা প্রভাবিত হয়েছে। ওরা ভাবে এটা তো স্বাভাবিক জীবন। শ্রী শ্রী ঠাকুরকে প্রফুল্লদা সেদিন বলছেন, ঠাকুর 30 বছর আপনার কাছে থাকলাম, কিন্তু যেরকম আপনি চেয়েছেন, যেরকম মানুষ হয়ে উঠি বলে, তা তো একটু হতে পারলাম। ঠাকুর বলছেন, এই যে তুমি বুঝতে পেরেছো যে যেরকম মানুষ হতে আমি চেয়েছি তুমি একটু হতে পারলে না, এইটা কি কম কথা? এই যে বুঝতে পেরেছো, এইটাই তো অনেক বড় ব্যাপার। ওইটা তো অনেক মানুষ বুঝতেই পারে না, এইটা তো বুঝতে পারে না, জানতে পারে না। এটা তুমি বুঝতেই পেরেছো, এটা তো অনেক বড় ব্যাপার। শ্রী ঠাকুর অনেকবার অনেক সময় লোক বলেন যে আমরা যেরকম আপনি চেয়েছিলেন হতে, আমরা হতে পারিনি। ঠাকুর বলছেন ওইটা খুব বড় ব্যাপার, তোমরা বুঝতে পেরেছো। ইষ্ট যদি জীবনে থাকেন তাহলে মানুষের এইটা কিন্তু হয়। আর ইষ্টের প্রতি অনুরাগটা যদি গভীর হয়, তাহলে এই শুধু প্রবৃত্তিটা যে মানুষ আইডেন্টিফাই করতে পারে তা না, এই প্রবৃত্তির উপরে নিয়ন্ত্রণও আনতে পারে। এইগুলি এর ভিতরে কোনটা ত্যাগ করতে কিন্তু হবে না, না কামকে, না ক্রোধ, না মদ, লোভ, মোহ, মাৎসর্য, কোনোটাকেও ত্যাগ করতে হবে না, কারণ এগুলির প্রয়োজন আছে জীবনটা উপভোগ করার জন্য। এগুলো না থাকলে জীবনটা নিথির, নিস্তর, স্থবির পাথরের মতন হয়ে যাবে। যদি আমার ভিতরে ক্রোধ না থাকে, আমার ভিতরে যদি কাম ভাবনা না থাকে, আমার ভিতরে যদি ঈর্ষা, অহংকার না থাকে, তাহলে আমি একটা পাথরের মতন। আমি যে আমার ভিতরে এইসবগুলো আছে, ওই সবগুলোকে নিয়ে তো আমার একটা জীবন আছে। তো শ্রী শ্রী ঠাকুর বলছেন, ব্যাপারটা হচ্ছে যে এইগুলি যদি তোমাদের উপরে প্রভুত্ব জাহির করে তাহলে অসুবিধা নেই। ওদেরকে এইগুলিকে তোমাকে চাকর বানাতে হবে, তোমার সেবক বানাতে হবে। তা যদি করতে চাও তাহলে এই সবগুলিকে ইষ্টের কাজে যদি লাগিয়ে দাও তাহলে কিন্তু তা সম্ভব। এটা কথা মনে পড়ছে, শ্রী শ্রী বড়দাকে একবার একজন দাদা জিজ্ঞেস করলেন, এই যে প্রবৃত্তিগুলিকে ঈশ্বর দিলেন কেন? এগুলো যদি মানুষকে না দিতেন, এইগুলোর জন্য তো এত সমস্যা, এইগুলো যদি নাই থাকতো, ঈশ্বর যদি না দিতেন তাহলে তো মানুষ ভালোতে থাকতো। শ্রী শ্রী বড়দা কিছু উত্তর দিলেন না। আরেকজন ভাই দাদা সন্তোষ দা বলে ওখানে বসছিলেন। একটু কিছু সময় পরে শ্রী শ্রী বড়দা ওনাকে জিজ্ঞেস করলেন, সন্তোষ, তুই যে বাড়ি থেকে আশ্রমে আসিস, একটা পুকুর রাস্তায় পড়ে না? বললে হ্যাঁ। সন্তোষ দা বললেন হ্যাঁ। শ্রী শ্রী বড়দা বলছেন, যদি কোনোদিন আসার সময় তুই দেখতে পারিস এই যে পুকুরের ভিতরে একটা সুন্দর গোলাপের ফুল, আর তোর মনে যদি লোভ হয়, যে ফুলটাকে আশ্রমে তো যাচ্ছি, শ্রী শ্রী ঠাকুরের জন্য নিয়ে যাব, ঠাকুরের বিগ্রহে ফুলটা দিলে কত ভালো হবে, এই যে লোভটা তোর ভিতরে হলো, এটা কি খারাপ না? সন্তোষ ভাই বলছেন, না দাদা, এটা তো ভালো, শ্রী শ্রী ঠাকুরকে দিতে আমার মনের ভিতর তো ইচ্ছা জাগ্রত হলো। শ্রী শ্রী বড়দা বললেন, এটা কিন্তু যে লোভের প্রবৃত্তি তোর ভিতরে জাগ্রত হলো, লোভ ভাবটা জাগ্রত হলো, যে এই গোলাপ ফুলটা নিয়ে যাই, এটা তো খারাপ জিনিস, এটা তো একটা প্রবৃত্তি। সন্তোষ ভাই বলছেন, আজ্ঞে, কিন্তু এটা তো ঠাকুরের জন্য। ওই ভাই যে জিজ্ঞেস করেছিলেন যে ঈশ্বর প্রবৃত্তিগুলো দিলেন কেন, ও ওনার দিকে তাকিয়ে শ্রী শ্রী বড়দা বলছেন, এই জন্যে এই প্রবৃত্তিগুলিকে ঈশ্বরের কাজে লাগানোর জন্য। এই লোভটা কিন্তু ভালো। কিছু দেখে যদি লোভ হয় যে এই জিনিসটা আমি নিয়ে যাব আমার ঠাকুরের জন্যে, ইষ্টের জন্যে, তাহলে তো ওইটা তো আসল জিনিস। যদি কোনো মন্দির, ইষ্টের মন্দির বা উৎসব হচ্ছে, আমি অর্ঘ্য কালেকশনের দায়িত্বতে আছি, আমার যদি লোভ হয় যে কিভাবে অনেক টাকা সংগ্রহ করতে পারি, যেভাবে উৎসব বা ঠাকুরের মন্দির সুন্দরভাবে তৈরি হবে, ওই লোভটাতেই ভালো। যদি কার উপরে আমি রাগ করি, যে যদি একটা মানুষ যদি আমি রাস্তায় দেখছি একটা মেয়ের প্রতি খারাপ ব্যবহার করে, তখন আমার ভিতরে ক্রোধের ভাব জাগ্রত যদি না হয়, তাহলে আমার ভিতরে এই যে আমার পুরুষত্বটা গেল কোথায়? শ্রী শ্রী ঠাকুরের যে কথা, প্রবৃত্তিগুলিকে যদি আমরা ওনার সেবাতে লাগিয়ে দিতে পারি, তাহলে কোনো চিন্তা করার কারণ নেই। প্রবৃত্তি উপরে আমাদের প্রভুত্ব তখন আসবে, তখন বাস্তবিকভাবে আমরা জীবনটাকে উপভোগ করতে পারব। মরুভূমিতে যে উট আছে, ওর একটা কথা, যে ক্যাকটাস গাছগুলো থাকে, ও ক্যাকটাস গাছের যে পাতা, ওর নিচে থাকে কাঁটা, ওর উট ওই যখন পাতাকে খায়, তখন এই যে পাতার যে স্বাদ, আর এই পাতাকে খাওয়ার সময় কাঁটাগুলো মুখে নিয়ে নিয়ে, আর ওই কাঁটাগুলো যখন ওর মুখের ভিতরে কাটতে শুরু করে, তখন রক্ত বেরোয়, আর এই পাতার স্বাদ আর রক্তের লবণাক্ত স্বাদ দুটো মিশে একটা অভিনব স্বাদের সৃষ্টি হয়। তখন ও ভাবে, এগুলো কত সুন্দর, কত স্বাদিষ্ট, এই তো হচ্ছে জীবনের উপভোগ। কিছু কত মুহূর্তের পরে এই যে ক্ষতবিক্ষত অবস্থা ওর মুখের ভিতরে, তার জন্য যে যন্ত্রণা, এই যন্ত্রণা ক্লিষ্ট হয়। যখন ও ছটপট হতে লাগে, তখন বুঝতে পারে যে কি করেছে। শ্রী শ্রী ঠাকুর এই উদাহরণটা দিয়েছেন। আর ঠাকুর বলছেন, অনেক সময় আমরা enjoyment at the cost of existence.
অস্তিত্বের যা পরিপোষক না, ওই রকম উপভোগকে উপভোগ বলে ভাবি, কিন্তু এই উপভোগটা কিন্তু হচ্ছে অস্তিত্বের ঘাতক, অস্তিত্বকে নষ্ট করে এই উপভোগ। এই মরুভূমির মতন যে ভাবে আমি জীবনটা তো উপভোগ করছি, কত সুন্দর এই ক্যাকটাস পাতা, কি স্বাদিষ্ট, কিন্তু বুঝতেই পারে না এর পেছনে কিন্তু আছে যন্ত্রণা, কষ্ট। মানুষের জীবনে আজকে তাই হয়। শ্রী শ্রী রামকৃষ্ণদেবের একটা কথা মনে পড়ে, দুজন যুবক যারা শরাবি বা সবসময় মদ্যপান করেন, একদিন ওদের মাথায় ঢুকেছে যে নৌকা বিহার করতে হবে। ওদের গ্রামের কাছে একটা নদী, আর ওরা ভেবেছে যে এই নদীতে আজকে রাত্রে নৌকা বিহার করা যাবে। যখন সকাল হবে তখন একটা অনোখা অজানা রাজ্যে আমরা পৌঁছে গিয়ে থাকবো, আর কত মজা হবে। রাত্রে খুব মদ খেয়ে নৌকাতে বসেছে, ডঙ্গাতে বসে নৌকা বিহার করা শুরু করেছে। রাতভর নৌকা চালাচ্ছে, চালাচ্ছে এবং চালাচ্ছে। মনের ভিতরে অনেক উন্মাদনা, কালকে সকালে একটা অজানা রাজ্যে পৌঁছে গিয়ে থাকবো। সূর্য উদয় হয়েছে, সকাল হয়েছে, দুই বন্ধু চারদিকে তাকিয়ে দেখছে, ভাবছে কোনো একটা নতুন রাজ্যে পৌঁছে গেছি। কিন্তু এটা আবার কি, মনে হচ্ছে যে একটা জানাশোনা জায়গা, যেরকম আমরা দেখেছি। আবার ভালোভাবে দেখতে বুঝতে পেরেছে যে ওইটা তো নিজের গ্রাম, রাত্রে যেখান থেকে ওরা যাত্রা শুরু করেছিল ওইখানেই আছে, এক ইঞ্চও আগে বাড়তে পারেনি। ভাবছে কি হলো, সারা রাত যে নৌকা চালিয়েছি আর যেখানে ছিলাম ওইখানেই আছি, ব্যাপারটা কি? আরো ভালোভাবে লক্ষ্য করে দেখছে যে নৌকাটা একটা দড়িতে বা একটা রশ্মিতে নদীর ধারে একটা গাছে বাঁধা হয়েছে, আর এই দড়িটা ওইরকম বাঁধাই আছে। তো যত নৌকা চালাতে চেষ্টা করলেও ওরা যেখানে ছিল ওইখানেও আছে, একটু এগুতে পারেনি। রামকৃষ্ণ দেব এখানেই কাহানিটা সমাপ্ত শেষ করে বলছেন, আজকের মানুষের না অবস্থা হচ্ছে এইরকম, গতি তো আছে, প্রগতি নেই, এগিয়ে তো যাচ্ছে কিন্তু কোথায়, কিন্তু গন্তব্যে পৌঁছানো কিন্তু হচ্ছে না। চেষ্টা তো অনেক করছে কিন্তু ওখানে পৌঁছাতেই পারছে না। আছে গতি কিন্তু নেই প্রগতি, বরঞ্চ আছে দুর্গতি।
মানুষের জীবনে এরকম অবস্থা। ওই যে শরাবি মদ্যপ দুটো যুবক, ওদের যেরকম অবস্থা, শ্রী শ্রী রামকৃষ্ণদেব বলছেন মানুষের আজকের এই সমাজে আজকের দিনে এক্স্যাক্টলি ওই রকম অবস্থা, এগুতে পারে না, এই বৃত্তি প্রবৃত্তির তাড়নায় কষ্টই পাচ্ছে। শ্রী শ্রী ঠাকুর বলছেন যে এই কষ্ট থেকে যদি উদ্ধার পেতে চাও তাহলে ইষ্টের প্রতি টান যদি গভীর হয় তাহলে তুমি উদ্ধার পেতে পারবো। শ্রী শ্রী ঠাকুর বলছেন উদ্ধার পাওয়াটা আর কিছু না, উদ্ধার পাওয়ার অর্থ ঊর্ধ্বে যাওয়া। এই কাম ক্রোধ লোভ মোহ মাৎসর্যের ঊর্ধ্বে যাওয়াটা হচ্ছে উদ্ধার পাওয়া। উদ্ধার পাওয়াটা আর কিছু না যে আমি চলে গেলাম, আমি স্বর্গে চলে গেলাম, আমি নির্বাণ পেয়ে গেলাম, মোক্ষ পেয়ে গেলাম, এসব কিন্তু উদ্ধারের ব্যাপার না। উদ্ধার হচ্ছে ঊর্ধ্বে যাওয়া, এই সবের ঊর্ধ্বে যাওয়াটা হচ্ছে উদ্ধার। মুক্তি হচ্ছে তাই এই সব থেকে মুক্তি পাওয়া হচ্ছে বাস্তবিক মুক্তি। এর থেকে, এই বৃত্তি প্রবৃত্তি থেকে যার যে মুক্তি পেতে পারে, এর উপরে যে যেতে পারে, এ হচ্ছে বাস্তবিক জীবনের মুক্তি বা উদ্ধারের অধিকারী, তাছাড়া আর কেউ না। শ্রী শ্রী ঠাকুর বলছেন তাই জন্য দরকার জীবনে ইষ্টের প্রতি অনুরাগ, আচার্যের প্রতি অনুরাগ, আর ইষ্টের কাজে নিজেকে লিপ্ত রাখা, যা জন্যে মানুষের মাথায় এই কাম ক্রোধ মদ লোভ মাৎসর্যের কোনো মানুষ যেরকম এই সবের কোনো আভাসও না পায়, মানুষ যদি মনে যদি এই চিন্তা না থাকে তাহলে মানুষ এদের দ্বারা কবলিত হবে কি করে? সৎসঙ্গের সময় তো সীমিত, ঠাকুরের কথা কিন্তু অনন্ত এবং অসীম। আমার মাতৃভাষা বাংলা নয়, ওই জন্য একটু বলতে অসুবিধে হয়, গ্রামাটিক্যাল ভুল ত্রুটি একটু হয়েই যায়। আপনারা মানে উইথ পেশেন্স, ধৈর্য ধরে আমার কথা শুনেছেন, আমাকে প্রেরণা দিয়েছেন, ওই জন্য আপনার কাছে আমি আভারী, আমি কৃতজ্ঞ। পরমপিতার রাতুল চরণে আপনাদের সবাইয়ের মঙ্গল কামনা করে পরমপিতার রাতুল চরণে প্রার্থনা করি, বন্দে পুরুষোত্তম। জয় গুরু, জয় গুরু সবাইকে।